কথা বলবো সেন্সেশনের গোয়া trip নিয়ে। গোয়া ট্রিপটা কি পুরোপুরি বেকার চলে গেল, পুরোপুরি ফ্লপ? তোমাদের কি মনে হয়? হ্যাঁ, আমার যেটা মনে হয় সেটা নিয়ে কথা বলবো। আর অনেকে যারা আমাকে কমেন্ট করেছো, আপনি কি দেখেছেন মেজমাকে ইনভাইট করেছে কি না, ভৌমিক কাকুকে ইনভাইট করেছে কি না, আপনি কি দেখেছেন? তো ঠিক আছে, মেজমারটা তো জানাই গেল, মেজমার তো জানাই গেল মানে যেখানে প্রেজেন্ট যে ছিল না সেটা জানা গেল। এবার তার ব্লগিং আসলে অবশ্য করেই আমরা দেখতে পাবো, মানে আমাদের সেনবাড়ির মেয়ের ব্লগিং আসলে আমরা জানতেই পারবো যে ভৌমিক কাকুকে আদৌ বলা হয়েছে, বা ভৌমিক কাকুর ভিডিও দেখলে জানতে পারবো যে সেখানে সে প্রেজেন্ট ছিল কি না। তো যাই হোক, সেই অন্নপ্রাশন বা দাদু ভাত নিয়ে অবশ্য করেই কথা বলবো। তার আগে এদের গোয়া trip নিয়ে কিছু কথা বলি। ভিডিও যখন করতে বসেছি নিরপেক্ষভাবে দোষ গুণ সবারই বলবো। না, গোয়া ট্রিপটা সত্যি মানে তেমন কিছুই ছিল না। গোয়াতে দেখার মতো কত কিছু আসছে সেগুলো কিচ্ছু ক্যাপচার করলো না। উপরন্তু অফ সিজনে যাওয়া, গোয়া এখন সিজন না। আর বুড়ি ছোঁয়ার মতো এই হ্যারিকেন ট্রিপ ঘুরে গোয়াতে কোনো মজা নেই। এটা আমার মনে হয় কোনো প্রমোশন বা যার যে ভদ্রলোকের বাড়িতে ওরা উঠেছিল, মেবি সে ওটাকে হোমস্টে করে পরে হয়তো ভাড়া দেবে, সেই জন্য হয়তো প্রমোশন করিয়ে রাখলো বা অ্যাডভার্টাইজ করে রাখলো, আমরা ঠিক বুঝতে পারি না। ব্লগারদের তো অনেকে প্রমোট করার জন্য নিয়ে যায়, না হলে ওরকম একটা ওয়েল ফার্নিশ বাড়ি, গোয়ার বাড়িগুলো সত্যিই সুন্দর। ইনফ্যাক্ট সাউথের দিকে সবারই ঘর বাড়ি খুব সুন্দর। ওরা এই একটা দিকে খুব ভালো, ওরা নিজেদেরকে পরিপাটি করে অতটাও না রাখলেও, রাখেও না বলতে গেলে, কিন্তু ওরা বাড়ি ঘর মানে একদম গেটের সামনে থেকে একদম মানে প্রত্যেকটা জিনিস বাড়ির এত সুন্দর করে ওয়েল মেনটেন করে রাখে। সে গাছ থেকে বলো, বাড়িতে বেড়া দিয়ে বলো, প্রচুর তো সাউথে গেছি, রিলেটিভসের বাড়িতেও বাড়িও আছে। তোমাদের আগেও বলেছি, আমার এক নন্দাই মানে সে গোয়ানিস, তার বাড়ি আছে গোয়াতে। তো সেই জায়গা থেকে বলছি যে গোয়া খুব সুন্দর সাজানো গোছানো, সেই জায়গা থেকে ওরা গোয়াটাকে দেখাতেই পারলো না। এখন সেই জায়গা থেকে মনে হচ্ছে যে ওই ভদ্রলোককে যে ওয়েল মেনটেন যে বাড়িটা দেখালো, আমার মনে হয় হতেও পারে হায়াতের পাশে ওই জায়গাটা না, ওই বিচে আমি কখনো, ওই বিচে যাইনি আমি কখনো। গোয়া তো আর একটুখানি জায়গা না, প্রচুর বিচ, প্রচুর মানে প্রচুর প্রচুর ঘোরার জায়গা, দেখার জায়গা। আর এমনি এমনি মানে ঘুরে বেড়ালেই গোয়ায় মনটা ভালো হয়ে যায়। আর গোয়াতে একটা সবথেকে ভালো ফেসিলিটি আছে, জানি না এরা সেটা নিল না কেন। হ্যাঁ নিল তো বটে, হ্যাঁ পরে তো একটা গাড়ি দেখলাম অরিন্দম চালাচ্ছিল। হ্যাঁ, গোয়াতে আমার হাজব্যান্ডও লাইসেন্সটা জাস্ট জমা নিতে হয়, তেল খরচাটা তোমার ড্রাই গাড়ি দিয়ে দেয়। এখন দীঘাতেও এই সিস্টেম, দীঘা পুরীতেও হালকা হলেও এই সিস্টেম চালু হয়েছে। রিসেন্ট আমি গেছিলাম, আমি জানি যে এই সিস্টেম চালু হয়েছে, তোমাকে ড্রাই গাড়ি দিয়ে দেবে, লাইসেন্সটা শুধু রেখে দেবে, বা এখন তোমার কোনো এমন কোনো ডকুমেন্টসের জেরক্স রেখে দেবে যাতে তোমাকে মানে পালিয়ে গেলে যাতে ধরতে সুবিধা হয়। তো সেরকম আর কি, বাইক নিতে পারো, স্কুটি নিয়ে নিতে পারো, অনেকভাবেই ঘোরা যেত, সেখানে না ঘুরে। ও আরেকটা হচ্ছে এই হাসি, বাবা কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট ছেয়ে গেছে, কেউ ভালোভাবে কেউ খারাপভাবে, খারাপভাবে বেশি করে বলেছে। তো সেই জায়গা থেকে একটা কথা বলি ড্রেস নিয়ে, যে তুমি কি আয়নায় দেখো না, তুমি কি তোমার চেহারা দেখো না? এই বডি শেমিংটা করা ঠিক না। ও তো হদকুচ্ছিত কিছু উদ্ভট কিছু দেখতে না, পম্পির কথা বলছি, হদকুচ্ছিত উদ্ভট দেখতে কিছু না। বাইরে ঘুরতে গেলে মানুষ যেরকম নিজের জায়গায় থাকে তার থেকে একটু অন্য রকম কিছু একটু করতে যায়। প্লাস গোয়া সি বিচে গেলে একরকম, পাহাড়ে গেলে যেরকম পাহাড়িরা জিন্স গেঞ্জি বেশি পরে, জিন্স জামা কাপড় জ্যাকেট ফ্যাকেট বেশি পরে, তাই পাহাড়ে ঘুরতে গেলে দেখবে এমনিতে ঠান্ডাও লাগে, যারা নাও পরে তারাও ওখানে গিয়ে জিন্স জ্যাকেট ট্যাকেটগুলো পরে, কারণ ভালো থাকার জন্য। আর গোয়া একটা ফুরফুরে সুন্দর একটা মানে পুরো গোয়া ব্যাপারটা যেমন পুরো মস্তি, দিনের বেলা সব ঘুমাও, রাত হলেই সেখানে শুরু পার্টি, সারা রাত ধরে গান বাজনা পার্টি। মানে গোয়ায় যায় লোকেরা মানে পিতে আর উৎফুল্ল করতে, মানে পি মানে পিতে মানে বুঝতেই পারছো, মাল পিয়েঙ্গে। হ্যাঁ, গোয়া জায়গাটা ম্যাক্সিমামই ওরকম। এই নিয়ে গোয়াতে কথা উঠেছিল বলে গোয়ানিজরা মানে ওখানকার গোয়ানিজদের এক সময় খুব অবজেকশন ছিল যে কেন এইভাবে বলা হচ্ছে। কিন্তু এটা সত্যি যে এমনিতে ঘুরতে বেড়াতে গেলে যারা খাওয়ার তারা তো খাচ্ছে, কিন্তু গোয়া ব্যাপারটাই হচ্ছে এরকম, দিনে তুমি চুপচাপ টুকটাক মানে ওখানকার যারা অ্যাকচুয়াল মজ মস্তি করতে যায়, মানে পয়সাগুলো ওড়াতে যায়, ডলার বলো সেন্স বলো যাই উড়াতে যায়, তো সেখানে গিয়ে ওরা ওখানে সারা রাত ধরে ওখানে পার্টি চলে। তো আমরা বাঙালিরা, আমরা তো আর ওই লাইফস্টাইলে অভ্যস্ত না। হ্যাঁ, ওখানে বাঙালিরা প্রচুর গিয়ে এটাই করে, মাঝরাত অব্দিও জেগে থাকে, যেহেতু তারা ঘুরতে গেছে। তো ঘুরতে গেলে তো মানুষ মানে রোজকার রুটিন থেকে আলাদা হবে, রোজকার রুটিন থেকে সাজ পোশাকগুলো আলাদা হবে, চিন্তা নেই, টাইম টেবিলে বালাই নেই সেই জায়গা থেকে। তো পম্পির ড্রেসটা আমার অন্তত খারাপ লাগেনি। আর যদিও বিভৎস মানে উদ্ঘট কিছু করতো তাহলে, কিন্তু কিছু লোক মানে এমনও বলছে যে ওইদিকে দেখো সেনবাড়ির মেয়ের কত ভিউজ হচ্ছে, আর তুমি এসব করছো বলে তোমার ভিউজ হচ্ছে না। ভাবো, মানে এই ভিউয়ার্সরাই কিন্তু অশান্তিটা লাগাচ্ছে। এবার কথা বলতে গেলে যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল, কথা কিছু যদি ভালো খারাপ বলি, বলবে এটা কোনো কন্টেন্ট হলো। হ্যাঁ, এটাই একটা কন্টেন্ট, একটা ব্লগারকে নিয়ে কথা বলা, তার পজিটিভ নেগেটিভ, এটাই কন্টেন্ট। সবসময় নেগেটিভ, সবসময় ওদের পরিবারে অশান্তি, সেটা নয়। ব্লগারে ভুল দেখলে আমি কন্টেন্ট করতেই পারি। যারা বলেছো আমাকে আগের দিনের ব্লগে এটা আবার কন্টেন্ট, হ্যাঁ এটা এরকমই কন্টেন্ট, এটাই আমি শিখেছি। এটাই আমি শিখেছি যে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে গেলে পজিটিভ নেগেটিভ দুটোই তো বলতে হবে, সমালোচনা, আলোচনা, সমালোচনা, তার ভালো তার খারাপটা। তো যাই হোক, এই জায়গা থেকে বলছি যে গোয়ায় ওরা ঘুরেছে, সাজগোজটা কারোরই খারাপ, আমার খারাপ লাগেনি। এবং যে ভদ্রলোক গেছিল ওরকম এক ভদ্রলোক যদি সঙ্গে থাকে, মানে ভীষণই, মানে বাড়িতে তো নিশ্চয়ই উনি ওরকম না, চাকরি ক্ষেত্রে নিশ্চয়ই উনি ওরকম না, এবং পম্পিও নিশ্চয়ই সব জায়গাতে ওরকম করে না। হ্যাঁ, পম্পিদের সাউন্ডের ভীষণ প্রবলেম। আর ওই অনেকেই স স দিয়ে একটা অবজেকশন দিয়ে কী লেখা থাকে, যারা বলেছি না বাঁকুড়া, বর্ধমান বা এই দেশীয় শান্তিনিকেতন, তারা এই শটা একটু বেশি বলে। অনেকেই বলে যে আমাদের এখানে যেরকম বলে শ্যামবাজারের শশীবাবু সকালবেলা, এটা যারা এই দেশি তাদের মধ্যে এই শটা জানি না আমি কেন, যারা যত দেখবে প্রবাসে ঘরকন্যা মহুয়ার কথাগুলো ভীষণ কানে লাগে, আমার তো লাগে, অন্যদিকে তাকিয়ে শুনলে মনে হয় কে এরকম করে কথা বলছে, মানে যতই সে উপরে পোস্টে উঠুক তার এই সটা বেরিয়ে গেলে আমার একটু অসুবিধে হয়। এর আগে আমি দেখেছি অরিন্দমকে অনেকেই স স নিয়ে কথা বলার জন্য একটু মানে ঠুকেছে যে কেন এইভাবে স নিয়ে কথা বলা ভালো লাগে না, শুনতে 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 ভালো লাগে না। সেই জায়গা থেকে এবার এটা ওদের কী হয় একটা হ্যাবিট হয়ে যায়। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা ওরা পাল্টাতে পারে না, বা আমারও এক বন্ধু আছে তাকেও জিজ্ঞেস করেছিলাম, তারা আমার মানে বা হাজব্যান্ডের বন্ধু এখানে দেশে এই দেশে থাকে না, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোরা এই সটা একটু চেঞ্জ করতে পারিস না? ও তো বলছে না, এটা মানে ওদের এমনিতে তাও হয় তাড়াহুড়ো করে বা যখন একদম ক্যাজুয়াল থাকে ওটা ওরা চেঞ্জ করতে পারে না। তো দেখো ল্যাঙ্গুয়েজ যার যার সমস্যা। হ্যাঁ, ভুল কথা পম্পি অবশ্য করেই মানে উৎফুল্ল হয়ে বলে। সাইট সিন দেখতে যাবো এটা আমি এক্সপেক্ট করিনি, আমার খুব কানে লাগছিল। সাইট সিন কথাটা মানেই তো মানে বাইরে আমি মানে আশেপাশটা দেখতে যাবো, সেখানে ও বলছে সাইট সিন দেখতে যাবো। এখানে কি করে দেখো আমাদের জীবনে অনেক ভুল হয়, কিন্তু আমরা তো ওখানে ব্লগিং দেখাতে আসছি না, আর এরা যেহেতু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো এদের ভুলটা ভীষণভাবে কানে লাগে, আর এদের এই নেগেটিভ কথাবার্তাগুলো শুনতেই হবে, সেখানে নিজেকে শুধরাতে হবে। ওদের ভিডিওতে সত্যি সত্যি সাউন্ডের ভীষণ প্রবলেম। আর পম্পির হাসাটা অনেকেই বলছে জোর করে হাসা, ও মনের দিক থেকে না মনে হচ্ছে অনেকটা উৎফুল্ল হয়ে গেছে গোয়ার, মানে গোয়া জানি না ওরা ওদের মানে অতটাই কাছে থাকে, অতটা কাছে মানে কি মোটামুটি সাউথের দিকে, সাউথে থাকে ওরা, ব্যাঙ্গালোর থাকে, সেখান থেকে তো গোয়া বেশিক্ষণের না। আমার এখান থেকে আমি দু তিনবার আমার গোয়া ঘোরা হয়ে গেছে, দু তিনবার কি চারবারও, একবার ওই মানে কাছাকাছি গিয়ে আর কি ঘুরে এসেছি আর কি, মানে ওই একটা বেলার জন্য ওই আমাদের ট্রেন ছিল ভাস্কো দা গামা থেকে, জাস্ট একটুখানি টাচ করে দিয়ে এসেছিলাম। তার আগে 3 দিন 4 দিন করে থাকা হয়েছে। বিয়ের পর যখন গেছিলাম বাচ্চা নিয়ে অবশ্যই, তখন আমরা প্রায় 4 দিন থেকেছিলাম প্রায় আবার কি। তারপরে কিন্তু এরা দেখলাম মাত্র দুদিন। আর কন্টিনিউয়াস গোয়া মানেই কিন্তু পম্পি ওই হেসে খেলে শুধু হোটেল না, হোটেল খাওয়া ওগুলো কে দেখতে চায় গো আজকালকার দিনে? আজকালকার দিনে এই হোটেলে গেলাম, এই হোটেলের, আমার তো মনে হয় হোটেলটাই প্রমোট করতে গেছে, হোটেল ওই বিনায়ক হোটেল, ওই হোটেল মানে হোটেল দেখো, হোটেলে এই খাওয়া আর ওই নর্মাল খাওয়া, মানে ওই আর কি চাইনিজ ফ্রাইড রাইস বিরিয়ানি এই সেই। গোয়ান ফুড কিছু ভালোভাবে ট্রাই করা উচিত ছিল। গোয়ান ফুড মানে বাংলা ফ্রাই। আমার ওই ননদ যে গোয়ানকে বিয়ে করেছে, গেলে পরে এত পরিমাণ বাংলা ফ্রাই করে, আমাদের মশলাটাও পর্যন্ত কলকাতায় যখন আসে একদম ওই মশলাটা নিয়ে আসে। তো আমাদের এখানে তো বাংলাটা পাওয়া যায় না, পমফ্রেট হোক বা ওই কী বলে কী বেশ একটা মোটা মোটা মাছ এমনি খাই না নর্মালি, ওই মাছগুলো দিয়ে ওই ফ্রাইটা করা হয়, ভীষণ একটা ঝাল টাইপের কোকোনাট অয়েল, একটা ভিনিগার, গোয়ান ভিনিগার যেটা, গোয়ান ভিনিগার যেটা ওইটা, তারপরে সুমার কারি, এসবগুলো ট্রাই করা উচিত ছিল। মানে বাংলা ফ্রাইটা একদম মাস্ট ট্রাই করা উচিত ছিল। এবং গোয়ান মানে ফিশ, গোয়া গেলে হচ্ছে শুধু ফিশ খাও, চিলি চিকেন ফ্রাইড রাইস ও তো সারাক্ষণ এখানে সব জায়গাতে পাওয়া যাচ্ছে। তো ফুড যদি তোমরা মানে লাভার হতে তাহলে অথেন্টিক গোয়ান ফুডটা ভালোভাবে তোমাদের ট্রাই করা উচিত ছিল। তোমাদের গোয়ার ট্রিপটা তাহলে আরও সুন্দর হতো, যেটা লোকেরা পছন্দ করতো। এত নেগেটিভ কমেন্ট এসছে, মানে অনেক কারোরই ভালো লাগেনি, কারণ তোমার এই মানে প্রচণ্ডভাবে হাসি, যেটা তুমি আগের ভিডিওতেও দিয়েছিলে, বাড়িতেও কিছু কিছু ভিডিও করার পর লোকেরা বলেছে তোমার, তাই জানি না তুমি কেন এরকম করছো, একটু একটু শুধরে নিলে বেটার হতো।
অনেক সিনসিয়ারভাবে, অনেক সুন্দরভাবে গোয়ার কিছু ইনফরমেশান দেওয়া উচিত ছিল, যে এখানে এসে থাকবে, এখানে নামবে, ওটা করা উচিত, সেটা করা উচিত না। একটা ব্লগারের কাছে সেটাই মানুষ আশা করে। তো সেই জায়গা থেকে তোমরা সবসময়তেই বেরিয়ে যাচ্ছি গাড়ির ভিতরে করে কে হা হা হি করছে, ওটুকু তো আমরা তোমাদের ব্যাঙ্গালোরের ভিডিওতে দেখতে পারি, তোমরা এক জায়গায় পার্টি করছো, হা হা হি করছো, তাই না? সব থেকে মেজমার নাচটা এই সিরিজে আমার বেস্ট লেগেছে। মনের দুঃখটা ভোলার জন্য, মনের কষ্টটা ভোলার জন্য উনি যৎপরনাই ট্রাই করছে, জানি না কতটা উনি পেরেছে, কিন্তু চেষ্টা করছে। মেজমার ইচ্ছাতেই গোয়া যাওয়া হয়েছে। আমি জানি না মেজমা হঠাৎ করে গোয়া যাওয়ার জন্য কেন বায়না করলো। তার থেকে ব্যাঙ্গালোরের আশেপাশে উটি ফুটি, জানি না উনি পাহাড়ে যেতে পারবে কিনা, অনেক বেটার জায়গা ছিল। গোয়া তো নো ডাউট, নো ডাউট ভালো জায়গা, এবং মানে সমুদ্রটাকে অনেকে বেশি ভালোবাসে, যেটা আমি পাহাড়ের থেকে আমার সমুদ্রটা অনেক বেশি ভালো লাগে। পাহাড় নো ডাউট ভালো, সমুদ্র আর ঐতিহাসিক জায়গা আমাকে বেশি টানে বেড়াতে যাওয়ার করে। তো মেজমার ইচ্ছাতেই গোয়া যাওয়া হয়েছে, হ্যাঁ শিওর, কিন্তু ভালোই এনজয় করেছে দেখলাম, সেটা ওনার নাচ দেখেই বোঝা যায়। কিন্তু মনে তো একটা কষ্ট তো একটা আছেই, এদিককার ভিডিও, এদিককার সমস্ত কিছু দিন হিসেব করছে, যেখানে মুখে প্রসাদ হলো, সব কিছু হলো, কিন্তু এরপরে তো সেই দিন আসবে, বাড়ি ফেরার দিন, তারপরে কি হবে, কীভাবে ফেস টু ফেস হবে আমি বুঝতে পারছি না যে কীভাবে কী হবে। আশা করছি মোটামুটি সব মিলে যাবে, অন্তত হাই হ্যালো রিলেশনটা যেন থাকে, মানে ওয়াইটিতে না আসুক, তাদের নিজেদের মধ্যে সুন্দরভাবে যেন হাই হ্যালো রিলেশনটা আছে। যাক, এটা তো পরের কথা, গোয়ার ট্রিপটার কথা বলছি, যে তোমাদের গোয়া ট্রিপটা অনেক বেটার করতে পারতে, যেখানে অনেকেরই ভালো লাগেনি। এবার একটা কথা বলি, একটা জঘন্য একটা কমেন্ট কি, পম্পির মেয়ের ডানা গজিয়েছে, ওর নাকি হাব ভাব ভালো না। কারা এই মেন্টালিটি থেকে দেখছো, কোন জায়গা থেকে মনে হয়েছে যে ওর ডানা গজিয়েছে, ওর মেন্টালিটি ভালো না? এগুলো ইচ্ছাকৃত হার্ট করা, যেমন পম্পি হাতি, তোমার নিজেকে আয়নায় দেখো না, এই যে নেগেটিভ কমেন্টগুলো, এগুলো কিন্তু শিক্ষিত কোনো ভদ্র মানুষ করছে না, এগুলো অসভ্য কিছু মানুষ খারাপ মেন্টালিটি থেকে এই ধরনের কমেন্টগুলো করছে। কমেন্ট নেগেটিভ করতেই পারো, যেমন এই যে অনেকেই লিখেছে তোমার এই হাসিটা ভালো লাগেনি, গোয়া টিপটা তোমার ভালো লাগেনি। হ্যাঁ, গোয়া টিপ ফুটিয়ে উঠতে পারেনি, একদমই ফুটিয়ে উঠতে পারেনি, সেটা ওদের আনন্দ করার জন্য হোক বা ওদের হয়তো ইচ্ছে করেনি, এটুকু ভিউজেই ওরা খুশি, হয়তো ওরা ওখানে ভিডিও করতে যায়নি। দেখো, ভিডিও করতে গেলে আনন্দ করা যায় না, সবসময় ভিডিও করতে গেলে। আর একটা কথা জানি না আমার সাথে সহমত হবে কি না তোমরা, যে কোনো ব্লগার এই ইনসাইড আউটের সৌহার্দ্যও করে, আমার যেন কেমন লাগে যে হাত দিয়ে ওরা ভিডিওটা করে, যখন এই যে হাঁটতে হাঁটতে কথা বলে, পম্পির তো এই সাইডটা একটু অডই লাগে দেখতে, আর হাজব্যান্ড বলো সৌহার্দ্য বলো, আমার ভালো লাগে না। অন্য কেউ ভিডিও করলে যতটা দেখতে ভালো লাগে, ওরা যখন স্ট্যান্ডটা ধরে কথা বলতে বলতে যায়, আমার যেন মানে আমার নিজের ওই ভিডিওগুলো দেখতে ভালো লাগে না। তো নিজেদের তো মানে ভিডিও তো ভালো যা হোক করেছো, গোয়ার সিনিক, গোয়ার সমুদ্রটা, গোয়ার নারকেল গাছগুলো, গোয়ার বিচগুলো, সেগুলোই তো সুন্দর করে দেখা। জানি না তোমরা কতটা দেখেছো, তোমাদের ভিডিওতে ফরেনার দেখলামই না, কারণ গোয়া এখন সিজন না, তোমরা বৃষ্টি পাচ্ছ, বারবারই বলছো এই বৃষ্টি, মানে একটা উটকো ওয়েদার অফ সিজনে তোমরা গোয়াতে গেছো। বাবা, গোয়াতে মোটামুটি বৃষ্টি হয়, ডিসেম্বরেও বৃষ্টি হয়, জানুয়ারিতেও বৃষ্টি হয়, কিন্তু এই সময়কার বৃষ্টিটা একটা ফালতু বৃষ্টি লাগে। তবুও সমুদ্রের পাড়ে চান করে যদি মানে একটু ভিজেও আসো অসুবিধা নেই, সেখানে তোমরা তো তেমনভাবে নামলেই না।
তোমাদের হোটেলের বা তোমাদের রিসর্টের যে বিচটা ওটাতেই গেলে আরও অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ বিচ ছিল, সেখানে গিয়ে এনজয় করতেই পারতে। গোয়া অ্যাকচুয়ালি সিজন হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, মানে অসম্ভব সুন্দর তখন পুরো গোয়া এত সুন্দরভাবে সেজে ওঠে সে আর বলার না। তো যাই হোক, তোমরা অনেক আশা করে গেছিলে যে গোয়া ট্রিপটা তোমরা গোয়া এনজয় করবে তোমরা, কিন্তু তার সাথে তোমাদের ভিডিওটা বা ব্লগিংটার জন্য তো গেছিলে, সেই জায়গা থেকে দর্শকদের মন তোমরা ছুঁয়ে যেতে পারোনি। তো এবারে আসি অন্নপ্রাশনের কথা। সেনবাড়িতে অন্নপ্রাশন হলো, ভিডিও আসেনি, কিন্তু কিছু কিছু পিকচার দেখলাম, অসম্ভব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো হোক সব কিছুই। অনেকেই আমাকে জানিয়েছো যে দাদু ভাত হয়, আপনি জানেন না, মেবি আমি সত্যিই জানি না, জীবনে তো শুনিনি, কিন্তু দাদু ভাত হোক আর মামা কাকা ভাত হোক, মুখে ভাত হোক, জেঠু ভাত হোক, মামা ভাতটা কিন্তু হয়। মামা ভাতটা কিন্তু মাস্ট। মামা বাড়িতে এসে যেমন দেখবে যে কোনো বাড়িতে শ্রাদ্ধ শান্তি হলে মামা বাড়িতে একটা খাওয়া দাওয়ার পার্ট থাকে, তাহলে কি হয় ওষুধটা ভালো মতো উঠে যায়। মামা আর বাড়ি, মামা বাড়ি বা ভাগ্নে মামার সাথে এই যে একটা রিলেশান, এটা খুব শুভ। মামার বিয়েতেও ভাগ্নেকেই চেষ্টা করে দেখবে, আমার ভাইয়ের বিয়ের সময় আমার ছেলেকে নিত সাজিয়েছিল এবং বলে ওর পাশে পাশেই বসায়, আমার হাজব্যান্ডের পাশেও দেখেছি আমার ননদের ছেলে। এই যে মামা ভাগ্নের যে কোনো কাজ নাকি, মানে যে কোনো কাজ যদি মামা ভাগ্নে একসাথে করে বলে, এটা নাকি খুব শুভ একটা দিক। সেই দিক থেকে হয়তো মামা ভাতটা বা মামা বাড়িটাকে অনেক প্রায়োরিটি দেয় আমাদের যে কোনো অনুষ্ঠানে, হিন্দু বাড়ির অনুষ্ঠানে। সেই জায়গা থেকে এদের মামা ভাত তো হবেই না, কারণ রিলেশন যা এসে দাঁড়িয়েছে সেখানে আর সম্ভবই না, আর কোনোদিনই সম্ভব নয়। তুচ্ছ কারণে মনে হয় না রিলেশন নষ্ট হয়েছে, তুচ্ছ তুচ্ছ কারণে নয়, পম্পির ব্যবহারে নয়, বন্নির ব্যবহারে নয়, এখানে ব্যবহার অনেক, মানে ব্যাপারটা অনেক গভীরে, অনেক গভীরে মনোমালিন্য থেকে অনেক কিছু কটু কথা একে তাকে বলাতে মূলত মেজমা এবং মেজমার জায়ের সঙ্গেও সম্পর্কটা কিন্তু ভালো নেই, এটা কিন্তু একদম সত্যি কথা। ভালো নেই বলেই আজকে একটা বাড়ির অনুষ্ঠানে আসতেই পারতো, আসতেই পারতো, কারণ এনার তো এখানে বাড়ি, মেয়ের বাড়িতে কি ওনার, ছেলের বাড়িতে কি ওনার খুব বেশি ভালো লাগে? কোনো মানুষের ভালো লাগে বলো তো? বিশেষ করে বয়স হয়ে গেলে আমার মাকে এনে রাখতেই পারতাম না আমাদের বাড়িতে। বাড়ির টান শুধু, বাড়ি বাড়ি বাড়ি, তুলসী গাছ, বাড়ির উঠোন, পাড়ার একটা কাক দেখবো, ঘুরবো, উঠোনে ঘুরবো। তো আমার বাপের বাড়িতেও বড় উঠোন, বড় জায়গা, তো এখানে তো আমি আর কলকাতায় তো আর সেটা দিতে পারবো না, সবসময় সবাই ব্যস্ত, কে নিয়ে বেরোবে, সিঁড়ি থেকে না বাই, বা যেহেতু বাড়ি আমাদের লিফট নেই, সেই জায়গা থেকে ভালো লাগে না। ওই চার দেওয়ালের মধ্যে হাহাহি, আর নিজের বাড়ি, নিজের আলমারি, নিজের খাট, নিজের গোপালের জায়গা, উঠোনে বেরোবো, পাড়ার লোক দেখবো, বাজারে যাবো, এর একটা মজাই আলাদা। ওখানে হয়তো থাকছে, উনি অসুস্থ, ওখানে রাখছে, কিন্তু সারা জীবন ওখানে না ওনার ভালো লাগবে, না ওনাকে রাখাটা উচিত হবে। এই যে আমার মা এতদিন আমার বাড়িতে থেকে আলটিমেটলি তিনি বাড়িতেই দেহত্যাগ করেছেন, কিন্তু মানে আমার খুব খারাপ লেগেছে যে আমার বাড়িতে ছিল, জাস্ট গেল। কিন্তু এটা সত্যি মা সবসময় বলতো বাড়ি বাড়ি বাড়ি, এই যে বাড়িতে থাকা, লাস্ট জীবনটায় বাড়িটা দেখা, এই জায়গা থেকে মাকে আমি মানে আটকেতে চেয়েও আমি কিন্তু আটকাতে পারিনি। মা ওখানেই চলো গেল এবং ওখান থেকেই চলে গেল। সেই জায়গা থেকে বিশেষ করে বয়স হয়ে গেলে মানুষ ফ্ল্যাটে একদম ভালো লাগে না। আমরা বেরোচ্ছি, ইয়াং জেনারেশন, চেনা জানা হয়ে গেছে, সর্বোপরি বাধ্য হচ্ছি, যারা আটকা জায়গায় থাকছি বাধ্য হচ্ছি, একটা দরজা টানো ঘরের মধ্যে, এরকম তো আমরা জীবন কাটাইনি। আমারও খুব কষ্ট হয় হতো প্রথম প্রথম, এখন অভ্যেস হয়ে গেছে, খুব কষ্ট হতো। সেখান থেকে ওনার তো অপশান আছে, ওনার তো ওটা বাড়ি নয়, মানে ছেলের বাড়ি, ওনার নিজের বাড়ি আছে, এখানে আসার জন্য উনি নিশ্চয়ই আকুল বাকুল হবে। আর এরপর গোয়া থেকে এসে তারপরে তো ব্যাস পুজো, তারপরে তো উনি আসবেই, তারপরে আমরা নিশ্চয়ই দেখব যে কি হয়, মানে আদৌ কি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। একদম মনে প্রাণে চাই বাচ্চাটাকে কোলে নিয়ে আবার যেন সেরকমভাবে পরিবেশটা ঠিক হয়ে যায়। নিশ্চয়ই ও বন্নি নিশ্চয়ই বাপের বাড়ি চলে আসবে, তার বাপের বাড়িতে মামা বাড়িতেও তো একটা রীতি রিচুয়ালস আছে, সেখানে কিভাবে কি হ্যান্ডেলিং করবে বুঝতে পারছি না। ভিডিও দেবে আমরা সেটাই দেখব। কিন্তু বন্নির ভিউজ হচ্ছে, কারণ বন্নির কাছে এটা একটা ভালো কন্টেন্ট, তার সাথে পম্পির ভিউজ কেন কম, বন্নির ভিউজ হচ্ছে এটা কোনো কথা নয়, কারণ বন্নির এটা ভালো মতো একটা কন্টেন্ট, একটা বাচ্চা তার মুখে প্রসাদ এত সুন্দর কন্টেন্ট পেয়েছে, এখানে ভিউজ হবে না তো কোথায় হবে? সেখানে এরাও কন্টেন্টের জন্য বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ঘরে থাকলে কি আর ভিডিও, সেই চার দেওয়ালের মধ্যে সবারই ওই এক লাইফস্টাইল, কাচো খাও ধো বারো ফার্নিচার সরাও, কতক্ষণ চেঞ্জ করবে। এই শপিং মলে যাওয়া, আমার তো এখন ওই মলে না যেতে ইচ্ছে করে না মল দেখতে ইচ্ছে করে। এই কালকে সারা সন্ধে মেয়ের জ্বালায় আমার ওই মলে দাঁড় করিয়ে দেখে আমার বিরক্ত লেগে গেছে। আমি বাবা ভালো লাগে না আমার, আমি খোলা জায়গায় নিঃশ্বাস নেব তাই আমার বেশি ভালো লাগে। আজকালকার ছেলেমেয়েরা বা সবাই ওইটাতেই অভ্যস্ত হয়ে যায়, কেনার জন্য মলটা সত্যি ভালো। তো মলের ভিডিও আমারও ভালো লাগে না দেখতে, ও সব মলই সমান, একটু কম একটু বেশি। তো সেই জায়গা থেকে এরা কন্টেন্টের জন্য তো গোয়া তো গেছিলো, কিন্তু খুব ভালো করে ক্যাপচার করতে পারেনি। তো দেখা যাক আগামী দিনে কি হয়, এরপরে নেক্সট কন্টেন্ট কি হয়। আর বন্নির কাছে তো কন্টেন্ট আছেই, সেই ভিডিও তো আসবেই নিশ্চয়ই, খুব ভালো ভিউজ হবে। কিন্তু এখনও 50,000 কিন্তু মানে ও কিছুতেই করে উঠতে পারছে না। সেই যে ওকে আনসাব করে বেরিয়ে গেছিলো যারা, সেই জায়গা থেকে ও কিন্তু 50 আর করতে পারছে না। ওদিকে পম্পিরও সাবস্ক্রাইবার মোটামুটি এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। মানে বোঝা যাচ্ছে যে মানে নর্মাল মানুষ আর খুব বেশি ব্লগিংয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে না। আর ইউটিউবে সত্যি এখন এই সময় ভিউজ এবং মানে কন্টেন্টের সত্যি সবারই খুব অভাব, মানুষের মধ্যে ভীষণ একঘেয়েমি এসে গেছে। সেই জন্য আমাদেরও সেই একই অবস্থা, তাই তো খুঁচিয়ে খুঁচিয়ে রোজ রোজ বসে পড়তে হচ্ছে। তোমাদের কথা অনুযায়ী চ্যানেলটাকে তো ঠিক করে রাখতে হবে। আর ভিতর থেকে খবর পেলে অবশ্য করেই তোমাদেরকে বলবো, যদি পাই, যদি কখনো মনে হয় বলবো। <laughs> তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। সবাই সানডে ভালো করে কাটাও। টাটা।